আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, ঘরে আছো ও নিরাপদে আছো। আমিও ভালো আছি। আবারও তোমাদের মাঝে হাজির হয়েছি আরও একটি অনলাইন ক্লাস নিয়ে। আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর বিষয় বিজ্ঞান, তথ্য ও যোগাযোগ নিয়ে আলোচনা করব। তাহলে আসো একটি ছবি দেখি। দেখো তো এই ছবিতে কি দেওয়া আছে। এই ছবিতে টেলিভিশনে বাংলাদেশ জিতেছে তার একটি ছবি দেওয়া আছে। তাহলে এটা আমরা কোথা থেকে জানলাম? এটা আমরা টেলিভিশন দেখে জানতে পেরেছি। এবার আরও একটি ছবি দেখি। দেখো তো ছবিতে কি দেওয়া আছে। প্রথম ছবিতে দেওয়া আছে রিকশায় টিকা দেওয়ার কর্মসূচি কখন হবে তার ঘোষণা দেওয়া হচ্ছে। আর আরেকটা ছবিতে দেওয়া আছে একটি শিশুকে টিকা খাওয়ানো হচ্ছে। তাহলে এগুলো কি বলো তো? এইসব হচ্ছে তথ্য। তথ্য সংগ্রহের উপায়সমূহ আমরা কি জানি বলো তো? তথ্য হচ্ছে কোনো ব্যক্তি, বস্তু বা ঘটনা সম্পর্কে জ্ঞান। যোগাযোগের মাধ্যমে আমরা তথ্য পেয়ে থাকি। প্রতিদিন আমরা অনেক ধরনের তথ্য পেয়ে থাকি, যেমন বিভিন্ন ঘটনার তথ্য, আবহাওয়ার তথ্য, বিদ্যালয়ের নানা প্রকার নোটিশ ইত্যাদি। আমরা কিভাবে জানি পরীক্ষা কখন শুরু হবে, বিশ্বকাপ ক্রিকেটে কখন বাংলাদেশের খেলা হবে, আজকের আবহাওয়া কেমন যাবে, তা আমরা কোথা থেকে জানি বলো তো? তা আমরা তথ্যের মাধ্যমে জানি। গরমের ছুটিতে কোথায় বেড়াতে পারি কার তার তথ্য আমরা পেতে পারি। তাহলে আজকের পাঠ শেষে আমরা যা যা জানব তা হলো তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সহপাঠীদের সাথে তথ্য বিনিময় করতে পারবো। দুই, নিজে তথ্য জানার গুরুত্ব বর্ণনা করতে পারবো। তিন, অন্যকে তথ্য জানানোর গুরুত্ব বর্ণনা করতে পারবো। এসো একটি ছবি দেখি। দেখো তো এখানে কিসের ছবি দেওয়া আছে? এখানে ঢাকায় বন্যা হচ্ছে তার ছবি দেওয়া আছে। তাহলে আমরা এটা কোথা থেকে জেনেছি বলো তো? এটা আমরা রেডিওর মাধ্যমে জানতে পেরেছি। তাহলে একটি কাজ করো, চট করে খাতা খুলে নাও আর একটা প্রশ্ন উত্তর লিখে নাও। তথ্য কি, তথ্য কেন দরকার? সবাই খাতা খুলেছ? সবাই খাতা খুলে সুন্দর করে প্রশ্নটা লিখে নাও। আমি আশা করছি তোমরা সবাই লিখে নিয়েছো।
তথ্য জানানো কেন দরকার বলো তো? আবহাওয়া বিভাগ জানিয়েছে আগামীকাল প্রচণ্ড ঘূর্ণিঝড় হবে। এটা আমরা কীভাবে জানি বলো তো? এটা আমরা রেডিও, টেলিভিশন ইত্যাদির মাধ্যমে জানতে পারি। আর এই তথ্য জানার মাধ্যমে আমরা সবাই নিরাপদ জায়গায় যেতে পারি। তাহলে আমাদের এই সব কিছু জানতে তথ্যের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তথ্য জানানো কেন দরকার? কোনো এলাকার পানিতে আর্সেনিক আছে কি না তা আমরা কীভাবে জানি বলো তো? কোনো এলাকায় যদি আর্সেনিকযুক্ত পানি থাকে তাহলেও আমরা তথ্যের মাধ্যমে জানি। যদি আমরা এটা না জানতাম তাহলে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতাম। তাই আমাদের প্রতিদিনই কিছু না কিছু তথ্যের মাধ্যমে আমরা অনেক কিছুই সমস্যার সমাধান করতে পারি। এই তথ্য সবাইকে জানালে আমরা কি করতে পারি? দূষিত পানি পান করে অসুস্থ হয়ে যেন না পড়ে সেদিকেও আমরা লক্ষ্য রাখতে পারি। আমরা কোথা থেকে তথ্য পাই? টেলিভিশন তুমি কি কি কখনো খবর শুনেছ? ঈদের চাঁদ দেখা খবর? হ্যাঁ, আমরা ঈদের আগের দিন সবাই টেলিভিশন দেখি চাঁদ কখন উঠেছে বা আজকে উঠেছে কি না তা জানতে। তা তাহলে আমরা টেলিভিশনের মাধ্যমেও এ খবর জানতে পারি। তথ্য আমরা বিভিন্ন উৎস যেমন টেলিভিশন, রেডিও, খবরের কাগজ এবং বই থেকে পাই। রেডিও বা টেলিভিশনে আমরা আবহাওয়ার তথ্য পাই। বিজ্ঞান এবং অন্যান্য বিষয়ের তথ্য আমরা পাঠ্যপুস্তক থেকে পেয়ে থাকি। রেডিও, টেলিভিশন এবং খবরের কাগজ এগুলোতেও আমরা তথ্য পেয়ে থাকি। দেখো তো এখানে কিসের ছবি দেখা যাচ্ছে? এখানে সংবাদপত্র দেখা যাচ্ছে। এখানে একটি মা সংবাদপত্র পড়ে তথ্য জানতে পারছে। এটা এটা দেখতে পাচ্ছ এখানে কি দেখা যাচ্ছে? এখানে একটি শ্রেণীকক্ষে বাচ্চারা পাঠদান করছে তা দেখা যাচ্ছে। আমরা অনেক সময় আমরা সবসময় শিক্ষকের কাছ থেকেও বিভিন্ন প্রকার তথ্য পেয়ে থাকি। তাহলে আমাদের জীবনে চলতে গেলে শিক্ষকরা আমাদের বিভিন্ন তথ্য দিয়ে থাকেন, তা আমরা শুনে সেইভাবে চলি এবং এভাবেই আমরা নিজেদের জীবন গড়ে তুলতে পারি।
বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করো। দেখো তো কি আছে এখানে। কথা বলা, এটা কি হবে বলো তো? টেলিফোন। মোবাইল, মোবাইল মোবাইলের মাধ্যমে আমরা কীভাবে তথ্য পাই? মেসেজের মাধ্যমে। খবর শোনা, খবর আমরা কীভাবে শুনি? রেডিওর মাধ্যমে। খবর পড়া, খবর আমরা কীভাবে পড়ি? খবরের কাগজের মাধ্যমে। তাহলে সবাই খাতা কলম খোলো আর একটি প্রশ্ন তো লিখে নাও। এক, তথ্য জানা এবং অন্যকে জানানো গুরুত্বপূর্ণ কেন? পাঁচটি বাক্যে লিখো। আমি আশা করছি তোমরা সবাই এটা লিখে নিয়েছো। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে ও নিরাপদে থাকবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।